হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে কি করে খাজা বানায়। খাজা মানে অনেকে বলে মানে খাস্তা গজা বলে অনেকে। তো আমি আজকে বাড়িতে ট্রাই করলাম। আর সত্যি কথা বলতে আজকে রথের দিনে অবশ্য আমরা ঝাড়খণ্ডে বসে একদমই বুঝতে পারছি না এখানে রথ ফথ কিছু, বাট রথের দিন বলতে আমরা বুঝি মেলা, আর মেলাইতে জিলিপি, পাঁপড় ভাজা, এইসব খাস্তা গজা এইগুলোই বেশি পছন্দ করি। তো সেই জন্য খুব মন করছিল একটু এই ধরনের কিছু খেতে। তো দেখুন, প্রথমেই নিয়ে নিলাম একটু ময়দা, 500 গ্রামেরও কম, আর নিয়ে নিলাম বেকিং পাউডার। বেকিং সোডা দিতে পারেন, আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, এক চামচ মতো বেকিং পাউডার, মানে আপনাদের মতো এইভাবে দেবেন। আর নুন দিয়ে দিলাম একটু, সবথেকে প্রথমে তো দেখেই নিলেন, একটু নুন না দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা হবে না। আর এইটাতে আমার অল্প একটু ঘি ছিল, 1 থেকে 1.5 চামচ ঘি ছিল, তো ঘিটা আমি দিয়ে দিলাম। ওই ঘিটা শেষ করার ছিল ওই ডাব্বাটা থেকে। আপনারা ঘি দিতে পারেন ইয়া তো সাদা তেল, ঠিক আছে, যেটা মনে হবে সেইটা দিতে পারেন। তবে এটাতে যতটা বেশি ময়ান দেবেন, দোকানে তো দেখুন ডালডা দিয়ে করে, আমরা তো ডালডা দিয়ে করি না, তবে এটাতে যত ভালো করে ময়ান দেবেন, আর একটু যদি তেল দিতেন বা ঘি আর একটু যদি দেওয়া যায় খুবই ভালো টেস্ট হয়, কিন্তু আমি খুব বেশি দেব না। এই দেখুন, এরকম ভালো করে ময়ানটা যাতে হাতে একদম দলা পাকিয়ে যায়, তবেই বুঝবেন ময়ানটা ঠিকঠাক হচ্ছে। হয়তো আমারটা আরও একটু ময়ান দিতে হতো, কিন্তু আমি দিলাম না। এবার এই যে ঘিয়ের ডাব্বাটা যেহেতু কাঁচের, ওটাতেই একটু হালকা কুসুম গরম জল দিয়েছি যাতে ওই ঘিটা মানে ওর থেকে বেরিয়ে আসে, মানে ঘিয়ের ফ্লেভারটা যাতে ওই জলে চলে আসে। এমনি আপনারা নর্মাল জল দেবেন, দিয়ে এটা মাখতে হবে। আর এই মাখাটা কিন্তু একদম স্মুথলি মাখলে হবে না, বেশি নরমও মাখবেন না। তো জল দিয়ে তারপরে এবার ধীরে ধীরে আপনারা মাখবেন। তো বন্ধুরা, আমি জানি এই ভিডিওটা সত্যি আপনারা মানে যারা যারা এখনও পর্যন্ত এই খাস্তা গজা বা খাজা বানাতে পারেন না, অ্যাকচুয়ালি খাজা বলে না, বলে খাস্তা গজা, তো বানাতে পারেন না, তারা যদি দেখেন তো পারফেক্টভাবে বানাতে পারবেন। আর এটা কিন্তু অতটাও ইজি নয় যে সবাই বানাতে পারে, ঝট করে কিন্তু বানানো যায় না। তো যাই হোক, এটা কিন্তু একটু প্রত্যেকটা জিনিস ভেবে চিন্তে করতে হবে, একটু সময় সাপেক্ষ, কিন্তু বাড়ি বানিয়ে খাওয়ার মজাটাও আলাদা। দেখুন, আমি কিন্তু পুরো স্মুথলি বানাইনি, একটু নর্মালভাবেই কোনো রকম রাফভাবে বানিয়েছি। এবার কি করব, এটা থেকে যেহেতু আমার দুটো লই বেরিয়েছে, যদি আপনাদের কম হয়, দেখুন আমার ক্যামেরাটা এইখানটায় না একটু মানে আমি সেট করতে গিয়ে একটু কেঁপে গেছিলো। তো দেখুন, এরকম হালকা হাতে কিন্তু একটু বেলতে হবে, হালকা, বেশি প্রেশার দিলে হবে না, তাহলে কিন্তু লেয়ারগুলো চলে যাবে। এইবার এতে 4টে ভাগ করতে হবে, এইভাবে 4 ভাগ, 5 ভাগ, 6 ভাগ যেভাবে। আর এই ভাঁজগুলোতে আমি অ্যাকচুয়ালি তেল দিইনি, একটু যদি ঘি বা তেল দিয়ে একটু ময়দা ছিটিয়ে দেওয়া যেত, আমার মনে হয় লেয়ারটা আরও বেটার হতো। মানে আমি খাওয়ার পরে যেটা আমার মনে হচ্ছিল যে আরেকটু হয়তো লেয়ারটা বেটার হতো, তবে আমি ওইভাবে করিনি, আমি এইভাবেই ডাইরেক্ট আবার একবার করলাম। মানে 2-3 বার 4 বার করে করে আমি এইভাবে গোল পাকিয়ে আর এইরকমভাবে দিয়ে দিলাম, তাতে কিন্তু ভিতরে লেয়ারগুলো আসবে। আর যদি আপনারা মাঝখানে একটু হালকা সাদা তেল দিয়ে ময়দা ছিটিয়ে তারপরে একটার উপর একটা চেপে দেন, তাহলে আমার মনে হবে খুব মানে আরও বেশি ভালো লেয়ার হবে। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর প্লিজ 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 বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। যারা যারা মানে সত্যিই আমার ভিডিওটা ভালোবেসে দেখছেন একদমই স্কিপ করবেন না। তো দেখুন এবার হালকা হাতে একটু বেললাম, আর খুব বেশি পাতলা নয়, খুব বেশি মোটা নয়, একটা মিডিয়াম মানে একটা মানে পুরু ভাবটা রেখে আমি বেশ লম্বা লম্বা করে দেখুন গজার এগুলো কেটে নিলাম। এই যে দেখুন সাইজটা এরকম, হ্যাঁ না, তাতে বেশ লম্বা লম্বা দেখতেও সুন্দর হবে আর বেশ মানে ভালো লাগে দেখতে। এবার এইভাবে আমি এইগুলো আপাতত তেলে ভাজতে দেবো, আর ভাজতে দিয়ে বাদ বাকিগুলো আমি সব তৈরি করে নেবো। ওই যে দেখিয়ে দিলাম কতটা পুরুত্ব আপনারা করবেন, বেশি মোটা নয় বেশি কম নয়। আগে এইটা দিতে থাকবো, দিয়ে আর দেখবেন তেলটা হয় বেশি গরম করে একদম বন্ধ করে দেবেন, দিয়ে একটু হালকা ঠান্ডা করে নেবেন, আর না হলে কম গরম থাকতে থাকতেই এটা দিতে হবে, ঠিক আছে। দেখুন একটু দিতেই দেখুন একটু হালকা বুড়বুড়ি বুড়বুড়ি মতো কাটছে, সেই অবস্থা দিতে হবে। একদম গরম অবস্থায় দিলে কিন্তু হবে না, মানে গরম অবস্থায় দেওয়াই যাবে না, তাহলে কিন্তু আর সেই মানে খাস্তা গজার সেই ফ্লেভারটাও আসবে না, ভালোও লাগবে না, মানে ফুলে যাবে অ্যাকচুয়ালি। তো এবার কি করবেন দেখুন, এইভাবে কিন্তু 2-3 মিনিট একদম জোর কমিয়ে রাখতে হবে। রেখে ধীরে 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 এই যে একটু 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 জোর কমানো আছে, তো এতে কিন্তু এই তেলটা এদিকে ওদিকে ভালো করে একটু স্প্রেড করে দিতে হবে। দেওয়ার পরে এটা বুঝবেন যে মানে চারিদিকে যাতে ধীরে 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 দেখবেন খাস্তাগুলো ফুলে যাচ্ছে। মানে এটা কিন্তু এই যে দেখুন এরকম বেশ ভালো করে ফুলে যাবে। পুরোটা তো দেখানো সম্ভব না ভিডিওতে। দেখুন আমি কিন্তু এখনও উল্টাইনি, এইগুলো ধীরে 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 এরকম ফুলে বেশ বড় ফুলে গেছে।
তো এইভাবে কিন্তু জোর কমিয়ে কমিয়ে কনস্ট্যান্ট করতে হবে। মাঝখানটায় এই সময়টা আপনারা 3-4 মিনিট পরে 1 মিনিট বা 30 সেকেন্ডের জন্য একটু গ্যাসটা হাই ফ্লেম করতে পারেন। করার পরে আবার কিন্তু 10 থেকে 15 মিনিট ধরে ধীরে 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 ভাজতে হবে। 10 থেকে 15 মিনিট, মিনিমাম 10 থেকে 15 মিনিট। কেননা এটা যদি একটু গ্যাস বাড়িয়ে ভাজেন তাহলে কিন্তু ভিতরটা ভালো হবে না, কাঁচা থেকে যাবে আর একদমই টেস্টি হবে না বন্ধুরা। তো সেই জন্য একদমই ধিমি আছে, মানে একদম লো ফ্লেমে ধীরে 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 ভাজতে হবে। আর কতটা ফুলে গেছে দেখুন, একটু হালকা বেকিং সোডা আছে আর বেশ ভালো লেয়ার হয়েছে জানেন। আমি তো খেয়েছি, খাওয়ার পরে ধরুন আপনাকে ভয়েস ওভার দিচ্ছি, সত্যি বলতে ভীষণ ভালো হয়েছে খেতে। আর আজকের রথ, সেই জন্য রথযাত্রা স্পেশালে এটা অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যাবেলা বানিয়েছি যাতে আজকে খেতে পারি। একটু খাওয়া খাওয়া মন আমাদের খুব পায়, বিশেষ করে মিষ্টি, জিলিপি এই ধরনের, মানে একটু অন্যরকম মেলার জিনিস, তো সেগুলো তো আর সবসময় পাই না, আর এই ঝাড়খণ্ডে বসে ওগুলো সম্ভব না। দেখুন সবগুলোই মোটামুটি এবার ভেজে টেজে আপনাদের দেখাচ্ছি। প্রায় ভাজা হয়ে গেছে আমার, তো আমি লাস্ট পর্যন্ত দেখাচ্ছি। এরকমভাবে প্রথমে যখন এই যে একটা মানে ইয়ে ভাজবেন, ভাজার পর যখন সেকেন্ড বার আবার দেবেন তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে আবার দেবেন, বেশি জোর অবস্থায় কিন্তু একেবারেই দিলে হবে না। দেখুন এইভাবে ভাজতে হবে সবগুলো। এদিকে আমি চিনির শিরা বানাতে দিয়েছি। চিনির শিরাতে বন্ধুরা মানে ধরুন এক বাটি যদি জল হয় বা তাহলে এক বাটি চিনি আপনাদের পরিমাণ মতো করে আপনারা দেবেন, মানে যতটা জল ততটা চিনি দিয়ে আপনারা এটা ভালো করে একটু ফুটিয়ে নেবেন। আর এই অবস্থাটা দেখুন আমার আছে, বেশি জল না বেশি টাইটও না। এবার গরম অবস্থায় ফুটিয়ে এতে একটু আমি লেবুর রস দিয়ে দেবো। এটা দিলে কিন্তু খুব ভালো ক্রিস্টাল হয়, আর চিনির রসটা পরিষ্কার হয়ে যায়। আর তাছাড়া চিনি মানে কোনো মিষ্টির ওপর যে দলা পাকি পাকি চিনি ইয়ে হয়ে যায় না, সেই লেয়ারটা আর পড়বে না, মানে বেশ স্বচ্ছ থাকবে। এবার ভালো করে ফুটিয়ে গরম করে এইবার এটাকে আমি বন্ধ করে দিলাম। আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়ে এইবার এইগুলো কিন্তু আগেই ভেজে নিতে হবে, তারপরে চিনির শিরাটা বানাতে হবে। এবার দেখুন আমি সব খাস্তা গজাগুলো দিয়ে দিলাম। সব গজাগুলো দিয়ে ভালো করে গরম অবস্থায় কিন্তু দিতে হবে। চিনির শিরাটা যেন গরম থাকে, চিনির শিরা কোনো অবস্থাতেই ঠান্ডা হলে হবে না। চিনির শিরাটা দেখুন গরম অবস্থায় দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছিলাম বন্ধুরা। আপনারা মিনিমাম 30 মিনিটস তো রাখবেনই। দেখুন আমি এটা ভেঙে দেখাচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে, কতটা ভালো হয়েছে।
তো এই দেখুন কি ভালো, মানে জাস্ট একদম ভিতরে ঢুকবে। গরম অবস্থায় না দিলে কিন্তু ভিতরে ভালো করে ঢুকবে না। এবার ভালো করে নেড়ে ছেড়ে আমি ঢেকে রেখে দেবো পুরো 1 ঘন্টা। তারপরে 1 ঘন্টা পরে বন্ধুরা ফেরত আসছি। 1 ঘন্টা পরে কিন্তু এটাকে তুলে নেব, নিয়ে সার্ভ করব। আর সত্যি কথা বলতে খুবই ভালো টেস্ট হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আর আশা করি ভালো লাগবে। আর যেহেতু রথের দিন আমরা মেলায় গিয়ে জিলিপি থেকে শুরু করে একটু হয় না জিলিপি, পাঁপড় ভাজা, এই খাস্তা গজা সব রকম খাই, সেই জন্য বিশ্বাস করুন আমার মন করছিল খুব, তাই একটু বানিয়ে নিলাম। তো আপনাদেরও তো এই সপ্তাহটা পুরো রথের সপ্তাহ, তো অবশ্যই রথযাত্রায় আপনারা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। দেখুন কি সুন্দর চমক এসছে উপরে, একদম অয়েলি অয়েলি একটা ভাব এসছে, শাইনিং। 1 ঘন্টা পরে এটা তুলে নিলাম। আর মানে খুবই খেতে ভালো হয়েছে, বিশ্বাস করুন খুবই খেতে ভালো হয়েছে। আর সাথে একটু ভেজে নিলাম, আজকে একটু পাঁপড় ভাজলাম, যে পাঁপড় ভাজাটা করে নিই তাহলে একটু মানে রথযাত্রা সম্পূর্ণ হবে। তো দেখুন পাঁপড়ও ভাজছি, কিন্তু পাঁপড় ভাজা কিন্তু প্লেন পাঁপড় ভাজা, কিন্তু আমি ভাজছি মশলা পাঁপড় লিজ্জতের। তো যাই হোক বন্ধুরা, চলুন আর পুরো ভিডিওটা আর পাঁপড় ভাজা আর দেখিয়ে কাজ নেই, অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো অবশ্যই খাস্তা গজা এই প্রসেসে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়েছে খেতে। আর অবশ্যই রথযাত্রায় বানিয়ে দেখুন, এই সপ্তাহ বর্ষাকালে খুব ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। চলুন বাই।